যদি কোথাও যাওয়ার থাকে বা কোথাও নেমন্তন্ন থাকে, সকাল থেকেই দেখবে কত আনন্দ হয়, আজকে শ্যাম্পু করতে হবে, এই জামাটা পরে যাব, এইভাবে সাজবো, সেরকম আমারও। তো আজকে একটা জন্মদিনে নেমন্তন্ন আছে সন্ধেবেলা, সেখানে যাব। তো সকাল থেকে দিনটা শুরু করেছি। সকালবেলাতে আমি আমার ফ্লেক্সিডটাকে গুঁড়িয়ে নিচ্ছিলাম। আমরা এইভাবেই ফ্লেক্সিডটাকে গুঁড়িয়ে রেখে দিই, যাতে যে কোনো জিনিসে স্মুদি হোক বা যে কোনো কর্নফ্লেক্স টর্নফ্লেক্সের সাথেও যাতে এক চামচ করে প্রতিদিন খেয়ে নেওয়া যায়। চিয়া সিডটা তো তবুও খাওয়া যায়, ফ্লেক্সিডটা খাওয়া হয় না, সেই জন্য গুঁড়িয়েই রেখে দিই। তোমরা কীভাবে ফ্লেক্সিড ইউজ করো আমাকে জানাবে। রাত্রেবেলায় যেহেতু আমার আর চিকুর ইনভিটেশন আছে, তাই জন্য রাহুলের জন্য একটুখানি আমি dinner বানিয়ে রাখছিলাম, কেননা মা বাবা যে তরকারি দিয়ে খাবে সেটা দিয়ে ও মোটেই রুটি খাবে না, ওর জন্য স্পেশাল আলাদা কিছু একটা বানাতেই হয়। তো ভাবলাম যে ফ্রিজের মধ্যে 2 পিস চিকেন আছে, ওই চিকেনটাকেই একটুখানি আমি পেস্ট বানিয়ে নিয়েছি, মানে কিমা করে নিয়েছি। তার উপরে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, নুন, সামান্য সয়া সস আর একটুখানি ওই গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে চটকে মেখে নিয়ে ওই বল বানিয়ে নিচ্ছি। ওই 4-5টা পিস ছিল, সেইগুলো দিয়ে 5টা মতো আমার এরকম হার্ডি চিকেন বল কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে এটাকে ছোটও বানানো যায়। এরপর হালকা তেলে এপাশ ওপাশ করে আমি ভেজে নিয়েছি, আমি কিন্তু ছাঁকা তেলে ভাজিনি। এবার এটা গ্রেভিটা বানাবো, যেহেতু রুটি দিয়ে খাবে। তো পেঁয়াজ, আদা, রসুন আর 4টে আমি কাজু নিয়েছি। এবার এটাকে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এর মধ্যে চার মগজও দেওয়া যায়, আর নইলে পোস্তও দেওয়া যায়। আমি দিইনি, বাড়িতে ছিল না সেই জন্য। এগুলো দিয়েও কিন্তু ভালো হয়েছিল। তেলের মধ্যে সামান্য একটুখানি জিরে দিয়েছি। এবার যে মশলাটা আমি পেস্ট করে রাখলাম সেটা দিয়ে দিয়েছি। অল্প একটুখানি নুন দিয়েছি, হলুদটা দিতে পারো কিন্তু এটা সাদা সাদা হয় বলেই আমি হলুদটা দিইনি। একটুখানি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য একটুখানি চিনি আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি, যেহেতু লঙ্কাটা আমার দেওয়া হয়নি। আর ওপর থেকে একটু কাসুরি মেথিকে হাত দিয়ে ক্রাশ করে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এটার নাম হচ্ছে চিকেন kofta কারি। খুব ভালো টেস্ট হয়। আর দেখবে একঘেয়েমি চিকেন রোজ রোজই আমরা খাই, চিকেন কষা, আবার চিলি চিকেনটাও দেখবে এখন একঘেয়েমি হয়ে গেছে খেয়ে খেয়ে। তো সেই রকম চিলি চিকেনের পিস যদি থাকে, মানে ওই বোনলেস পিস, এই রকম kofta কারি বানাতে পারো, খুব ভালো লাগে রুটির সাথে খেতে। আর অন্য রকম একটা টেস্ট হয় তো চিকেনের, তাই এটা বেশ মানে মুখের মধ্যে টেস্টটাও অন্যরকম লাগে। আর মানে বানাতেও সময় লাগে না একদমই। 5টা বল হয়েছিল, একটা বল আমার ছেলে খেয়ে নিয়েছে ভাজার পরেই, তো 4টে অবশিষ্ট হয়েছে রাহুলের জন্য। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। আর গ্রেভিটা আমি অল্পই বানিয়েছিলাম, কারণ ও একা খাবে, সেই কারণে অত বেশি গ্রেভির প্রয়োজন নেই। আর এই বলগুলো ভেতর থেকে খুব সফট আর ওপর থেকে কিন্তু ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়, কেননা আমি এটাকে ওই এপাশ ওপাশ উল্টিয়ে ভেজেছি সেই কারণে। তো আমার ওটা রেডি হয়ে গেছে ডিনারটা, ওটাকে আমি এবার রেখে দিয়েছি, ও রাত্রে খাবে। আর চিকুর জন্য ভাত নিয়ে এসেছিলাম আজকে, সিম্পল ভাত, ওই সবজি আর মাছ করেছিল মা। আর চিকু দেখো, দেখলে বাবার ডাম্বেলগুলো নিয়ে কী করছিল। সন্ধে হয়ে গেছে, আমার সমস্ত কাজ সারা, এবার আমি আর চিকু হয়ে গেছি রেডি। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে বাইরে, মানে লাস্ট অনেক বছরের মধ্যে এই বছর সবচেয়ে বেশি ঠান্ডা পড়েছে। বেশ ভালো লাগে। আমার মনে আছে সেই ছোটোবেলাতে মোজা খুলতে পারতাম না খ্রিস্টমাসের সময়, সেই রকম আবার এই বছর পড়েছে বহুদিন পর। তো আমরা চলে এসেছি রেশমির ছেলের 5th happy বার্থডেতে। চিকুর বন্ধু, চিকুর থেকে ছোট ভাই, তো ওর জন্মদিনে চলে এসেছি, সবাই মিলে গল্প গুজব করলাম, সন্ধেটা দারুণভাবে কাটলো। এরকম মাঝে মাঝে এক একটা ইনভিটেশনে দেবে, খুব মজা হয়। তো আমি ভেবেছিলাম প্রথমে শাড়ি পরবো, কিন্তু এতটাই তাড়াহুড়ো ছিল যে শাড়ি পরতে পারিনি। এই সবাই মিলে খুব ভালো করে আজকের দিনটা কাটালাম। আশা করি তোমরাও ভালো থাকবে।